হাজার হাজার কর্মী সমর্থক মালদা জেলা থেকে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। 21শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশ সফল করতে অন্যান্য জেলার পাশাপাশি মালদায় চলছে জোরদার প্রস্তুতি। শনিবার রাতে তৃণমূল নেতাকর্মীদের নিয়ে প্রায় 100-র উপর বাস এবং 250-র উপর ছোট গাড়ি মালদা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। ইংরেজবাজারের সুস্তানি মোড় থেকে ছাড়ে গাড়িগুলি। রাস্তায় মিছিল করে তৃণমূল কর্মী সমর্থকদের উৎসাহ বাড়ান জেলা নেতৃত্ব। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। সোমবার শহীদদের শ্রদ্ধা জানাতে কলকাতার ধর্মতলায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে অনুষ্ঠিত হবে প্রকাশ্য সমাবেশ। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি মালদা জেলা থেকেও প্রায় 12,000 কর্মী সমর্থক তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে উপস্থিত হবেন 21শে জুলাইয়ের সমাবেশে বলে জানান তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি।
থেকে অসংখ্য মানুষ, প্রায় 12,000-এর উপরে মানুষ কলকাতার প্রকাশ্য সমাবেশে, শহীদ দিবস উপলক্ষে যে সমাবেশ, তার প্রধান বক্তা জননেত্রী মমতা ব্যানার্জি, সে সমাবেশে যাওয়ার জন্য আমরা এখান থেকে এবার ব্যবস্থা করেছি। গতবার আমরা করেছিলাম বৈষ্ণবনগর থেকে, টুলট্যাক্সের পাশ থেকে, এবার আমরা এখান থেকে করেছি। এখান থেকে 50টা বড় গাড়ি আর প্রায় 250-র মতো ছোট গাড়ি আজকে রওনা দিবে। আমরা সাথে করে সেই গাড়িগুলোর যাব এবং সে প্রকাশ্য সমাবেশে দিদির বক্তব্য শুনবে সবাই। এবার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা সবচাইতে বেশি আছে সমাবেশে হাজির হওয়ার, এবং আমরা আশা করছি যে আমাদের যা হিসাব তার বাইরেও প্রচুর মানুষ যাবেন। ট্রেনে করে কাল থেকে শুরু করেছেন। সমস্ত ধরনের অ্যারেঞ্জমেন্ট করা আছে। সেখানে থাকার জায়গায় প্রচুর ব্যাপক পরিমাণে ফ্যান দেওয়া হয়েছে এবং যেখানে মাঠে থাকবেন সেখানে খোলা মাঠ আছে। সবসময় আপনার অ্যাম্বুলেন্স, মোবাইল স্বাস্থ্য পরিষেবা সেখানে বিরাজমান আছে। ফলে কোনো মানুষের কোনো ধরনেরই অসুবিধা হবে না আমরা বিশ্বাস রাখছি। বিগত দিনে হয়নি, এবারও হবে না। এবারকার আমাদের এই শহীদ দিবস ঐতিহাসিক হবে। ঐতিহাসিক দুটো কারণে, যে মানুষের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত রাখার জন্যই আন্দোলন সংগঠিত হয়েছিল এবং সেই আন্দোলনে মানুষ মারা গেছিলেন 13 জন, সেটাকে দিদির নেতৃত্বে। তাই প্রতি বৎসর এটাকে সেই শহীদদেরকে স্মরণ করা হয়। কিন্তু এবার আরও বেশি গুরুত্বপূর্ণ যে দেশে একটা সরকার আছেন, বিজেপি সরকার, আবার তার প্রধানমন্ত্রী মোদিবাবু, তিনি যেভাবে গোটা দেশটাকে ধর্মের নামে ভাগ করে দিয়ে মানুষের মধ্যে বিভেদের রাজনীতি করার চেষ্টা করছেন এবং তারই এখানে এক সাগরেদ, তিনি যেভাবে এখানে জাতপাতের নামে মানুষের মধ্যে পশ্চিমবঙ্গের যে সভ্য সংস্কৃতিকে ভেঙে দিয়ে চুরমার করে দেওয়ার চেষ্টা করছেন, দিদি কী আন্দোলনের কর্মসূচি সেখান দিচ্ছেন এদের বিরুদ্ধে, সেই কর্মসূচির জন্য মানুষ সবচাইতে বেশি ভিড় করবে এবার।
Malda Today.